আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের একচল্লিশ পৃষ্ঠার সতেরো নং এবং আঠারো নং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো অবশ্যই তুমি সবগুলো অঙ্ক বুঝতে পারবে, আর এইসব অঙ্কগুলো খুবই সহজ। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলছে কি নিচের অন্বয়গুলো থেকে ডোম এবং রেঞ্জ নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার বলতেছি এই অন্বয়কে আমরা আর দ্বারা প্রকাশ করতে পারি, ঠিক আছে? আর এটার নাম হলো রিলেশন। দেখো এখানে ক নম্বর বলছে আর ইকুয়াল টু, ঠিক আছে, এই আর কে ধরা হয়েছে অন্বয়, আর ইকুয়াল টু, দেখো এখানে প্রথম জোড়া, দ্বিতীয় জোড়া, তৃতীয় জোড়া, এখানে ক্রোমোজোম। দেখো এই প্রথম জোড়ার এই প্রথম পদ, এই দ্বিতীয় জোড়ার প্রথম পদ, তৃতীয় জোড়ার প্রথম পদকে বলা হয় ডোম, মানে ডোমেন যেটাকে বলা হয়। আর রেঞ্জ কাকে বলা হয়? এই যে এই ক্রোমোজোম, এই যে জোড়গুলো দেখতেছি আমরা, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এই তিন জোড়ার উপাদানগুলোর দেখো দ্বিতীয় যে সংখ্যাগুলো আছে ওয়ান, এই দ্বিতীয় টু, এই তৃতীয় থ্রি, ঠিক আছে, এগুলোকে বলা হয় রেঞ্জ। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা এগুলো সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আমাদের ক নাম্বার। ক নাম্বার বলছে কি আর ইকুয়াল টু, আমাদের যে মানগুলো দেওয়া আছে সেগুলো দেওয়া হলো, তো তোমরা কি লিখবা, দেওয়া আছে দিয়ে এই মানটা লিখবা, ঠিক আছে। এই R equal to second bracket first bracket one comma two bracket two comma two two comma three. Okay, এখন এখন দেখো এখানে বলছে আর অন্বয়ের ক্রমজোড়, মানে ক্রমজোড়গুলোর প্রথম পদ। দেখো প্রথম যে উপাদানগুলো আছে এখানেও টু, এখানেও টু, তো একটা টু, ঠিক আছে, এখানে দুইটা টু, এই মোট কয়টা টু এসে বলো তো তিনটা টু, ঠিক আছে, একটা দুইটা তিনটা, এই তিনটা টু। তো তিনটা টুর পরিবর্তে আমরা কি লিখতে পারি, একটা টু লিখতে পারি। সেট এমন একটা আমরা সেট করার সময় কোনো উপাদান ডাবল নিব না, যেমন একই উপাদানও ডাবল নিতে পারবো না, ঠিক আছে। যেমন এখানে টু একই উপাদান, ঠিক আছে, তো আমরা এখানে একটা টু নিব, সেজন্য দেখো এখানে উপাদান হিসেবে টু নেওয়া হয়েছে। তারপর দেখো দ্বিতীয় উপাদান সমূহ, দ্বিতীয় উপাদানে কি আছে, ওয়ান আছে, টু আছে, তারপরে কি আছে, থ্রি আছে, এ ওয়ান টু থ্রি। এখন দেখো আমরা কি নির্ণয় করবো, ডোমে নির্ণয় করতে বলছে, তো আমরা সংক্ষেপে লিখতে পারি ডোম। এই ডোম আর ইকুয়াল টু কি বলতো, টু পেয়েছি। আর এখানে দেখো range, range R equal to কি পেয়েছি বলতো, one two three. Range R equal to কি লেখা হয়েছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ওয়ান টু থ্রি লেখা হয়েছে, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা ফির শিখে দিই বন্ধুরা, খ নম্বর সমাধান করব। খ নম্বর বলছে কি দেখি, আমরা লিখবো দেওয়া আছে দিয়ে এই পুরো মানটা উঠাবো, ঠিক আছে। তো লিখবো কি, এই যে অ্যাশ, এখানে দেখো আমাদের উপাদানের এই যে সেট কিন্তু অ্যাশ ধরা হয়েছে, তো এটা এটা আমরা অ্যাশ ধরবো, মানে অ্যাশ অন্বয়ের, এই অ্যাশ মানে অন্বয় হিসাবে ধরা হয়েছে, অ্যাশ অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহ। প্রথম উপাদান মানে হলো এই minus two, minus one, zero, তারপরে ওয়ান, তারপরে হলো থ্রি, টু, ঠিক আছে। তো আমরা এগুলো লিখবো minus two, minus one, zero, one, two, ঠিক আছে। তারপর দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান কী বলতো, four, four, one, zero, one, four. তো আমরা লিখি ফোর ওয়ান জিরো ওয়ান ফোর। দেখো এখানে ফোর ডাবল আসছে, ফোর একটা আসবে, ওয়ান ডাবল আসছে, ওয়ান একটা আসবে, ঠিক আছে। তো আমরা কি লিখবো, আমরা লিখতে পারি জিরো ওয়ান ফোর, ঠিক আছে। দেখো এখানে কি লেখা হয়েছে zero one four. Okay, double মান আমরা একবারই লিখবো, যদি দশ বার আসে একবারই লিখবো। আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা কি করবো বলো তো, ডোমেন নির্ণয় করবো। দেখো এখানে আমরা এই যে ডোমেন মানে ডোম, এই অ্যাশ ইকুয়াল টু কী পেয়েছি সেগুলো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো। আর এখানে দেখো এই দ্বিতীয় উপাদান, দ্বিতীয় যে উপাদানগুলো আছে এই অ্যাশ ইকুয়াল টু কী পেয়েছি বলো তো, দ্বিতীয় উপাদানগুলো যেটাকে বলা হয় রেঞ্জ, দ্বিতীয় উপাদানগুলোকে রেঞ্জ বলা হয় ওয়ান জিরো ওয়ান ফোর। দেখো এখানে S equal to range S equal to zero one four লেখা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই হলো তোমাদের অ্যান্সার। চলো গ নম্বর সমাধান করি। কোনো ভয়ের কারণ নেই, গ নম্বর দেখে তোমরা অনেক ভয় পাই, অনেক আশা করি তোমরা অনেক ভয় পাবা, আর কেউ ভয় ভয় নাও পেতে পারো, কারণ এটা খুবই সহজ। দেখো এটাকে বলছে কি এ এফ ইকুয়াল টু মানে হলো তোমার অন্বয়। ওকে, এটাকে ডোম এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তো আমাদের দেওয়া আছে দিয়ে এই পুরো মানটা তোমরা উঠাবা, তারপর এফ অন্বয়টির ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহ, এই প্রথম উপাদানসমূহ কোনগুলো, A one by two, A one by two, one, তারপরে one, five by two, five by two. দেখো আমরা কি এখানে দেখো আমরা কি পেয়েছি, এ ওয়ান ওয়ান একটা আসবে, দেখো five by two, five by two একটি আসবে, এখানে দুইটা আছে একটা আসবে, আর এখানে ওয়ান বাই টু, তো এখানে আমরা ওয়ান বাই টু আসবে আর ওয়ান আসবে আর ফাইভ বাই টু আসবে। দেখো এখানে ওয়ান বাই টু ওয়ান, তারপরে কি ফাইভ বাই টু আসছে। তারপরে দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদানগুলো তুমি কি নিবা, দেখো দ্বিতীয় উপাদানগুলো আমরা দ্বিতীয় উপাদানগুলো দ্বিতীয় উপাদানগুলো জিরো জিরো, তারপরে হলো ওয়ান জিরো ওয়ান, তারপরে minus one two minus two. দেখো এখানে এই মাইনাস টু মাইনাস ওয়ান, তারপরে জিরো, তারপর ওয়ান টু লেখা হয়েছে। কেটে দেখাইতেছি তোমাদেরকে ভালো করে দেখো। দ্বিতীয় উপাদান হলো জিরো, তারপরে ওয়ান, তারপরে মাইনাস ওয়ান, টু মানে প্লাস টু আর মাইনাস টু। তো আমরা এগুলো সাজা লিখতে পারি। আমরা কি লিখতে পারি, আগে আমরা জানি যে আমরা পূর্ণ সংখ্যা সম্পর্কে জানছি যে এখানে হয় বাম পাশে হয় minus one minus two minus three, আর ডান পাশে হয় plus one plus two three plus three, ঠিক আছে। তো মাইনাসের মান আগে আগে লিখবা। তো মাইনাসের মান সবচেয়ে বড় কে, সবচেয়ে ছোটো কে বলতো, এই মাইনাস টু সবচেয়ে ছোটো, সেজন্য মাইনাস টু লেখা হয়েছে। তারপরে মাইনাস টুর পরে কি মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান লেখা হয়েছে। তারপরে কি জিরো, এই জিরো লেখা হয়েছে। তারপরে আমরা জানি ওয়ান টু, এই যে ওয়ান, তারপরে কি টু, এই ওয়ান টু লেখা হয়েছে। ওকে, যেমন এখানে আমরা যদি পূর্ণ সংখ্যা লিখি one minus one minus two এরকম করে লিখি আর, ঠিক আছে। তো এখানে দেখো তো আমরা আর প্রথম উপাদানগুলো কি নিতে পারি, ডোমেন নিতে পারি। তো dom F equal to, dom F equal to হলো এই প্রথম উপাদানগুলো আমরা সেকেন্ড ব্র্যাকেটে আটকে দিব, আর দ্বিতীয় উপাদান range, range F equal to কি লিখতে পারি আমরা, এই minus one minus two sorry minus two minus one zero one two, এই যে minus two minus one zero one two, এটা হলো তোমার উপাদান, ঠিক আছে, রেঞ্জ, রেঞ্জের উপাদান। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা গ নম্বর বুঝতে পেরেছো।
চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আঠারো নং সমাধান করি। দেখো আঠারো নং কী বলছে, নিচের অন্বয় নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোম রেঞ্জ নির্ণয় করো। ডোম, আমি এখানে ডোমেন লেখা, কিন্তু আমি ডোম বলতেছি কারণ আমরা সংক্ষেপে ডোমেন, ডোম বলতে বলতে ডোমই আয়া পড়ে। ডোমেন, ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। ডোমে বলতে পারো, ডোমেনও বলতে পারো। ওকে, এখন আমাদের ডোম ও রেঞ্জ নির্ণয় করতে হবে। আগে কী করতে হবে, তালিকা পদ্ধতি প্রকাশ করতে হবে। এখন দেখো এখানে আমাদের আর ইকুয়াল টু আর মানে অন্বয়, R equal to X comma Y S যেন এক্স বিলংস টু এ, মানে এর যে উপাদানগুলো থাকবে সেটা, এর যে উপাদানগুলো থাকবে সেগুলো কি থাকবে, এর ভিতরে থাকবে, ঠিক আছে, মানে সরি এক্সের ভিতরে থাকবে। এর যে ওয়াই বিলংস টু এ, এর যে উপাদানগুলো থাকবে সেগুলো ওয়াইয়ের ভিতরে আসবে, এবং X plus Y equal one, এটা হচ্ছে শর্ত, ঠিক আছে। এটা কি বলতো শর্ত, মনে রাখবা, এই X plus Y equal one এটা শর্ত, যেখানে এর এর সেটের মান দেওয়া আছে, ঠিক আছে, এ সেটে কি মান দেওয়া আছে। তো চলো আমরা এই ক নম্বর সমাধান করি আঠারোর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে আমাদের দেওয়া আছে এর মান, ঠিক আছে, যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখবো। দেওয়া আছে এর মান minus two minus one zero one two আমরা লিখবো দেওয়া আছে দিয়ে, ঠিক আছে, দেওয়া আছে দিয়ে আমরা এই মানটা উঠাবো। তারপর দেখো এখানে আমাদের আর ইকুয়াল টু কি যে সূত্রটা দেওয়া আছে আমরা সেই সূত্রটা কি লিখবো, এখানে যে আর ইকুয়াল টু যে সূত্রটা দেওয়া আছে আমরা সেই সূত্রটা লিখবো এখানে। ওকে, লেখা শেষ। ওকে, তা আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো আমরা কি করব, আমরা লিখবো যে আর এর বর্ণ বর্ণিত শর্ত হলো, বললাম না শর্ত আছে, শর্ত কি বলতো, X plus Y equal to one, এই যে X plus Y equal to কি ওয়ান লেখা হয়েছে। ওকে, তো আমরা কি আমরা কিসের মান নির্ণয় করবো বলো তো, এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে তো আমরা ওয়াই মান নির্ণয় করবো, সেজন্য আমরা কি লিখতে পারি, এই এই এক্স এর মান এই ওয়াই মান নির্ণয় করবো না আমরা, তো এক্স কে এক্স আছে ফেল আছে, এটা যদি অপর পাশে নিয়ে যাই মাইনাস এক্স হয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে ওয়াই ইকুয়াল টু কী হয়েছে, এই যে ওয়ান তো ওয়ান রয়ে গেলো, এই ওয়ানের ওয়ান রয়ে গেলো, আর এখানে এক্সটা অপর পাশে আগে কি হয়ে যাবে বলো তো, মাইনাস এক্স হয়ে যাবে। ওকে, তো এখানে কি দ্বারা, এখানে দ্বারা যে Y equal to one minus X, Y equal to কী হয় ওয়ান মাইনাস এক্স, আশা করি বুঝতে পেরেছো। এখন প্রত্যেক প্রত্যেক এক্স বিলংস টু এ জন্য ওয়াই ইকুয়াল টু কী হবে বলো তো, ওয়াই ইকুয়াল টু হবে ওয়ান মাইনাস এক্স এর মান নির্ণয় করো। তো ওকে, চলো আমরা এই ছকটা লিখবো। আমরা ছকটা আঁকার সময় আমরা কি লিখবো, এখানে কয়টা সংখ্যা দেওয়া আছে দেখো তো, এর মান এর মান এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা দেওয়া আছে, তো আমরা ছয়টা ঘর ফার্স্ট ছয়টা ঘর রাখবো, ঠিক আছে, ছয়টা ঘর রাখবো। পাঁচটা ঘর সংখ্যা দেওয়া আছে, আমরা ছয়টা ঘর রাখবো। যদি ছয়টা ঘর দেওয়া থাকতো, ছয়টা সংখ্যা দেওয়া থাকতো বা ছয়টা উপাদান দেওয়া থাকতো, আমরা সাতটা ঘর রাখতাম। কেন একটা বেশি রাখতাম, কারণ এই যে এক্স ওয়াইয়ের জন্য একটা ঘর বেশি রাখতাম। তো এখন কি করবো আমরা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়, এই ছয়টা ঘর রাখবো। এখানে আছে পাঁচটা উপাদান, ঠিক আছে। প্রথমে আমি কি লিখবো, এক্স ওয়াই লিখবো। এই এক্স এক্সের মান কি বলতো, এক্সের মান হলো, এক্সের মান কি বলতো, এক্সের মান হলো যে এর যে উপাদানগুলো পেয়েছি আমরা সেগুলো হলো এক্সের মান। তো এর এর উপাদান কি আছে, এ মাইনাস টু লিখবো, তারপরে মাইনাস ওয়ান লিখবো, তারপরে জিরো লিখবো, তারপরে ওয়ান লিখবো, তারপরে টু লিখবো। আশা করি বুঝতে পেরেছো। তারপরে আমরা কি করব, এই ওয়াইয়ের মান কীভাবে লিখবো? এই ওয়াইয়ের মান দেখো, এই দেখো y equal to one minus x, y equal to কী বলতো ওয়ান মাইনাস এক্স। তো আমরা এই ওয়াইয়ের মান নির্ণয় করবো। দেখো এই এক্স এর মান কিন্তু আমাদের দেওয়া আছে, এক্স মান কী দেওয়া আছে মাইনাস টু। এখানে আমরা এক্স এর মান কী বসাবো, দেখো আমরা এখানে ওয়াই লিখি, তোমাদের লিখে দেখাই, একটু কালারিং করি তো বুঝতে পারো সবাই। দেখো আমরা এই ওয়াই ইকুয়াল টু লিখবো কি বলতো ওয়ান মাইনাস কি এক্স, ওকে। তো ইকুয়াল ইকুয়াল দিব, ওয়ানের তো ওয়ানই হবে, মাইনাসের মাইনাস হবে, এ মাইনাসের মাইনাস হবে। এক্স এর মান কি বলতো, এই এক্স এর মান কিন্তু মাইনাস টু, কি বলতো মাইনাস টু। আমরা কি লিখবো বলতো, এ মাইনাস টু লিখবো। দেখো ফির শিখে দিই বন্ধুরা, এখানে যে আমরা মাইনাস টু হয়ে গেছে, এখানে মাইনাস এখানে মাইনাস, তো আমরা ব্র্যাকেট আটকে দিব না, কারণ দুইটা প্রতীক একসাথে থাকতে পারে না। তো এখন কি সমান সমান দিব, তোমাদের একটা বুঝে তোমরা বাকিগুলো এমনি করতে পারবে। এ ওয়ানের কি হবে ওয়ান হবে, ওয়ানের কি হবে বলো তো ওয়ানই হবে। এই মাইনাসের মাইনাসে কি হবে প্লাস হবে, ঠিক আছে, গুণ হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়, এ টু এর টু হবে, ঠিক আছে। এখন বলো তো এক আর এক আর দুই যোগ করলে কত হয়, থ্রি হয় না? এখানে দেখো থ্রি দেওয়া আছে। আশা করি বুঝতে পেরেছো, তোমাদেরকে একার পয়েন্টে পয়েন্টে বুঝে দিতেছি। তো যারা আমার ভিডিওটি দেখতেছো, যদি তোমার কোনো উপকৃত হয়, তোমার কোনো উপকার হয়, ঠিক আছে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। কিন্তু আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। সাবস্ক্রাইব করলে কি হবে, সাবস্ক্রাইব করলে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন সুন্দর করে প্রত্যেকটা পার্টের প্রত্যেকটা পৃষ্ঠার ভিডিও করে আপলোড করবো, মানে ভিডিও করে আপলোড করবো। আর যদি তোমরা সাবস্ক্রাইব বা কমেন্ট অথবা লাইক না করো, তো আমার ভিডিও করতে আগ্রহ প্রকাশ করবে না, তো আমি ভিডিও করা ছেড়ে দেবো, এতে তোমরা কোনো সুবিধা পাবে না। তো সবাই সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ধন্যবাদ। চলো তারপরে এটা সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমাদের তো এইটা কাজ শেষ, এখন আমরা দ্বিতীয়টা নিয়ে কাজ করব। দেখো এখানে এক্স এর মান মাইনাস ওয়ান দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এই শর্তটা লিখি, কি দেওয়া আছে শর্তটা, y equal one minus x, ঠিক আছে, ইকুয়াল ইকুয়াল নিচে ইকুয়াল ইকুয়াল নিচে ইকুয়াল দিব। এখন দেখো এই ওয়ানের ওয়ান লিখবো আমরা, এ মাইনাসে মাইনাস লিখবো, এ মাইনাসে মাইনাস লিখবো। এক্স এর মান কি বলতো, এক্স মান হচ্ছে মাইনাস ওয়ান, তো এখানে কি দিব মাইনাস ওয়ান দিব। দেখো এই দুইটা মাইনাস একসাথে হয়ে গেছে, তো আমরা কি করবো ব্যাট দিয়ে আটকে দিব, ঠিক আছে। এ ওয়ানের ওয়ান হবে, মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস, আর ওয়ানের ওয়ান, তো ওয়ান আর ওয়ান যোগ করলে কি হবে টু হবে। দেখো এখানে টু দেওয়া আছে। তারপর দেখো তিন নাম্বার ঘরটা পূরণ করবো। তিন নাম্বার ঘরে কী বলছে দেখো এক্স এর মান কিন্তু জিরো দেওয়া আছে। এখন এক্স এর মান যদি জিরো দাও আর এখানে ওয়ান থাকে, ওয়ান থেকে জিরো বাদ দিলে তো ওয়ানই হয়, এটা তো আর বোঝানো কি আছে। এবার এক্স এর মান কি, এক্স এর মান কিন্তু ওয়ান, ঠিক আছে। এক্স এর মান যদি তুমি ওয়ান দাও, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি থাকবে শূন্য থাকবে, এটা তো পারবেই। এবার আসো এক্স এর মান কি টু, তো ওয়ান এ টু থেকে যদি ওয়ান বাদ দাও তো মাইনাস ওয়ান হইব না, আশা করি বুঝছো। দেখো আরেকবার বুঝিয়ে দিই, যেমন এখানে ওয়াই ইকুয়াল টু আমরা লিখবো y equal to minus one minus x, ঠিক আছে। ওয়ানের ওয়ান হবে, মাইনাসে মাইনাস হবে, এক্স মান কত টু, তো দেখো এখানে মাইনাস টু, এখানে হচ্ছে প্লাস ওয়ান, তো মাইনাস কী হবে ওয়ান হবে, উত্তর মাইনাস ওয়ান। এখন এখন আসো আমরা কী করব, ডোম এবং রেঞ্জ নির্ণয় করব। তার আগে একটা কাজ আছে, আমাদের শর্ত আছে যে আমরা এখানে যে মানগুলো পেয়েছি এই ওয়াইয়ের যে মানগুলো পেয়েছি সেগুলো কি আমাদের এর ভিতরে আছে কিনা দেখতে হবে। যেমন এখানে মাইনাস টু, এখানে থ্রি, থ্রি কি এর ভিতরে আছে? নাই, এই থ্রি কিন্তু আসবে না, এটা কিন্তু ক্রস, এটা আসবে না, এই মান আসবে না। তারপরে টু, এখানে টু পেয়েছি ওয়াইয়ের ভিতরে আছে, এর ভিতরে আছে, আছে, এটা আসবে। ওয়ান, এই ওয়ান যে মানটা পেয়েছি আমরা ওয়াইয়ের ভিতরে সেটা কি এর ভিতরে আছে? আছে, এটা আসবে। জিরো এর ভিতরে আছে, আছে, এটা আসবে। মাইনাস ওয়ান এর ভিতরে আছে, আছে, তো এটা আসবে, ঠিক আছে। আসবে না কি বলতো? থ্রি আসবে না। তো থ্রির ক্রোমোজোম, থ্রির জোড়া কোনটা বলতো? Minus two three, minus two comma three. Okay, তো আমরা লিখতে পারি যেহেতু three belongs to not belongs to A, মানে থ্রি এর ভিতরে নাই, কাজেই এই যে minus two comma three belongs to R, মানে নাই। ওকে, তো আর এগুলো কি লিখতে পারি আমরা? Minus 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 one comma two, তারপরে zero comma one, zero comma one comma zero, two comma minus one. এ দেখো এখানে লেখা হয়েছে টু কমা মাইনাস ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার। তো আমাদের কি বলছে? ডোম নির্ণয় করতে বলছে। ডোম মানে কি? Minus one, zero, one, two এগুলো হবে। Minus one, zero, one, two লেখা হয়েছে। রেঞ্জ মানে হলো দ্বিতীয়টা two one zero minus one, two minus one zero one, এটা সিরিয়াল লিখছে, তোমরা এটা বুঝে নিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো খ নাম্বার, খ নাম্বার সমাধান করবো। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, যদি তোমরা বুঝতে পারো সেজন্য আমরা বড় করতেছি, বুঝছো, নাহলে তো বড় করতাম না। এখন দেখো এখানে আমরা খ নাম্বার সমাধান করব। ফির শিখে দিই বন্ধুরা, খতে বলছে কি দেখি আমরা x belongs to sorry x comma y such that, অথবা জেনে বলতে পারো এক্স বিলংস টু সি, মানে সির ভিতরে যে উপাদান থাকবে সেগুলো এক্স ভিতরে আসবে, Y belongs to C, Y মান যেটা থাকবে সির মান যেটা থাকবে সেটা ওয়াইয়ের ভিতরে বসাবো, এবং ওয়াই ইকুয়াল টু এক্স, এখান থেকে শর্ত দেওয়া আছে, ঠিক আছে। শর্ত কি? Y equal to two x, যেখানে সি এর মান কিন্তু আমাদের দেওয়া আছে এখানে। তো আমরা কি লিখবো? দেওয়া আছে দিয়ে এই সির মান আগে উঠাবো, ঠিক আছে, এই সির মান আগে লিখবো, দেওয়া আছে দিয়ে সির মান লিখবো, তারপরে আমরা কি লিখবো? এই যে শর্তটা পুরো লিখবো পুরো, ঠিক আছে, এই মানে উঠাবো। এখন আসলে এফ এর শর্ত মতে, যে এটা এফ, এই এফ এর শর্ত কী ছিল বলতো? এই এফ এর শর্ত কিন্তু ছিল এটা, ঠিক আছে। তো আমরা এই এফ এর শর্ত মতো লিখি, এই এফ এর শর্ত কী ছিল? এই যে ওয়াই ইকুয়াল টু এক্স, এই যে Y equal to two x লেখা হয়েছে। তো আমরা তো ওয়াই মান বের করবো, এটার কিছু করা লাগবে না। এখন আসো এখানে প্রত্যেক এক্স বিলংস টু সি এর জন্য ওয়াই, যে ওয়াই ইকুয়াল টু এক্স নির্ণয় করি। তো এখন আমরা কী করবো, এখানে সি এর উপাদান কয়টা বলো তো? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। তো আমরা একটা বাড়াইয়া ছয়টা করবো, তো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা করা হয়েছে, আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো কী করবো আমরা, এখন এক্স এবং ওয়াই লিখবো। এখন দেখো এক্স এর মান কোনগুলো হবে, এই যে সি এর ভিতরে যেগুলো আছে মাইনাস ওয়ান লিখবো, জিরো লিখবো, ওয়ান লিখবো, টু লিখবো, তারপর থ্রি লিখবো। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো আমরা কি করব, ওয়াই মান কীভাবে নির্ণয় করবো। এই ওয়াই মান নির্ণয় করার জন্য তোমার কি করতে হবে, দেখো এখানে এখানে ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে, এই ওয়াইয়ের মানগুলো নাই, এখানে ছিল না, তো আমি বসাইছি কীভাবে দেখাই। এই এক্সের মান কী ছিল বলো তো, এই এক্সের মান কী ছিল এই ঘরের মাইনাস ওয়ান ছিল, ঠিক আছে। এক্সের মান কী বলো তো মাইনাস ওয়ান, ঠিক আছে। তো এখানে দেখো আমরা কি লিখবো, ওয়াই ইকুয়াল টু লিখবো টু এক্স, এক্সের মান কি বলো তো, এক্সের মান কি মাইনাস ওয়ান, তো টু এর টু লিখবো, টু এর সাথে এক্স গুণ অবস্থা আছে গুণ চিহ্ন দিব, আর এক্সের মান কি বলো তো, এক্সের মান হলো মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান দিব। এখন দেখি মাইনাসের প্লাসে গুণ করলে হবে মাইনাস, আর দুইয়ের সাথে এক গুণ করলে দুই একে দুই মাইনাস টু হয়, দেখো এখানে মাইনাস টু দেওয়া হয়েছে। এখন দেখো এখানে এক্সের মান, এই এক্সের মান কিন্তু জিরো দেওয়া আছে, তো টু এর সাথে যদি এক্স গুণ করি, এক্সের মান কি জিরো, টু এর সাথে যদি জিরো গুণ করি, টু এর সাথে যদি আমরা জিরো গুণ করি কি হবে, জিরোই হবে। শূন্যের সাথে শূন্য গুণ করলে, সরি এক লাখের সাথে শূন্য গুণ করলে এক লাখ শূন্যই হয়, দুই লাখের সাথে শূন্য গুণ করলে শূন্যই হবে, ঠিক আছে। এক কোটির সাথে শূন্য গুণ করলে শূন্যই হবে, আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে এক্স মান কিন্তু ওয়ান দেওয়া আছে, আর দেখো এখানে ওয়াইয়ের মান, এখানে দেখো এক্স মান যদি আমরা ওয়ান বসাই, টু এর সাথে টু এর সাথে এক্স গুণ অবস্থা আছে গুণ চিহ্ন দিব, এক্স মান হলো ওয়ান, তো দুই একে দুই হবে, দুই দেওয়া আছে। এবার আসো এক্স মান কিন্তু টু দেওয়া রয়েছে, টু এর সাথে টু গুণ করলে দুই দুগুণে চার হয়, এক্স মান কিন্তু থ্রি দেওয়া আছে, থ্রির সাথে আমরা যদি টু গুণ করি তিন দুগুণে ছয় হয়। এখন দেখো আমরা দেখবো যে সি সেটের এই ওয়াইয়ের যে মানগুলো পেয়েছি সেগুলো কি সি সেটে আছে কিনা দেখবো। দেখো মাইনাস টু সি সেটে আছে নাই, এই মাইনাস টু কিন্তু আসবে না, জিরো সি সেটে আছে আসবে, টু সি সেটে আছে আসবে, ফোর সি সি সেটে নাই সেজন্য আসবে না, সিক্স সি সেটে নাই সেজন্য সিক্সও আসবে না। তো এখানে আমরা ক্রমজোড় কোনগুলো পেতেছি না, এই মাইনাস টু, তারপরে হলো ফোর, তারপরে সিক্স, এগুলো পাই না। তো মাইনাস টু ফোর সিক্স এই উপাদানগুলো সি সেটের অন্তর্ভুক্ত নয়, কাজে এই যে এই যে এখন জোড়াগুলো লিখবো minus one minus two minus one minus two, তারপরে এখানে দেখো two comma four two comma four three comma six, এই থ্রি কমা সিক্স ক্রমজোড়গুলো এফ ওয়ানের অন্তর্ভুক্ত হবে না। তো কাজেই আমরা লিখতে পারি যে এই আমাদের কি নির্ণয় করতে হচ্ছে, এফ এফ অন্বয় নির্ণয় করতে হবে। তো এই এফ এর অন্বয় অন্বয় কি পাইতেছি আমরা, এই দুইটা সংখ্যা পাইতেছি। তো আমরা লিখবো zero comma zero one comma two answer. তো আমাদের বলছে কি ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে। তো ডোম মানে হলো প্রথম জিরো ওয়ান, এই জিরো ওয়ান হবে, রেঞ্জ মানে দ্বিতীয়টা জিরো টু, এই zero two, range equal to zero লেখা হয়েছে। এ হলো তোমাদের অ্যান্সার। আশা করি তোমরা ফিরে শিখে আমাদের বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমি উনিশ নিয়ে সমাধান করব। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।